কিছুদিন আগে জনপ্রিয় কণ্ঠশিল্পী moni kishor প্রয়াত হয়েছেন। তার সাথে আপনি বেশ কিছু অ্যালবামও করেছেন। তার নামের একটা ইতিহাস আছে নাকি, moni kishor নামটা? আর আরেকটু যোগ করব যে ওনার ইসলাম ধর্ম গ্রহণ করার প্রেক্ষাপটে একটু বলবেন।
moni kishor তখন স্ট্রাগল করছে শিল্পী হওয়ার জন্যে, তখন আমিও স্ট্রাগল করছি গীতিকবি, সুরকার, সঙ্গীত পরিচালক হবার জন্যে। তো মনি কিশোরের সাথে একদিন বেতার জগৎ নামে স্টেডিয়াম মার্কেটে একটা ক্যাসেটের দোকান ছিল, ওনারা প্রযোজনা করতেন ক্যাসেট। ওইখানে পরিচয় হলে পরে ওর গান শুনলাম। গান শোনার পরে ওর খুব ইচ্ছা ও টেলিভিশনে গান গাইবে। আর আমি টেলিভিশনে চাকরি করি জেনে ও আমাকে আর পিছ ছাড়ছিল না। তখন ও যখন পিছ ছাড়ছিল না, তখন ওর গানও যখন শুনে দেখছি যে আমার খুবই ভালো লেগেছে, তখন আমিও আগ্রহ নিয়েছি। আগ্রহ নিয়ে একদিন আমাদের সময় তৎকালীন বাংলাদেশ টেলিভিশনে সঙ্গীত প্রবাহ, পরবর্তীতে নাম হয়েছিল গীতি বিচিত্রা, সেই সঙ্গীত প্রবাহ প্রযোজনা করতেন ফিরোজ মাহমুদ সাহেব। তো ফিরোজ মাহমুদ সাহেবের কাছে আমি নিয়ে গেলাম। তো নিয়ে গেলে পরে বলল যে এই ছেলে কি? ও একটা গান করতে চায় আপনার অনুষ্ঠানে, আপনি একটু যদি গান শুনতেন। কয়েছে খালি গলায় গা। তো খালি গলায় গাইলো এবং ফিরোজ ভাই খুব একটা পছন্দ করলেন না। পছন্দ না করলে পরে তো বলেছে যে ঠিক আছে তুই পরের অনুষ্ঠানে দেখা করিস, এইভাবে বললেন। আমি করলাম কি, ও ফিরোজ ভাই করতেন কি, তার অনুষ্ঠানে যে গানগুলো প্রচার হবে সেই গানগুলো উনি একা নিরিবিলি সবগুলো গান শুনতেন, শুনে কিভাবে কি হবে, শুটিং কি হবে, কি কি ড্রেস আপ থাকবে, কি কি সেট আপ তৈরি হবে, এগুলো সব চিন্তা করতেন। তো আমি ওই যে 10 জনের গান শুনতেন, ওর ভিতরে আমি মনির গানটা ক্যাসেটটা দিয়ে দিয়েছি। তো উনি ক্যাসেটে গান শুনে আমাকে ডেকে পাঠায় যে এখানে এই ছেলেটাকে। আমি বললাম যে ওই যে আমি যাকে দিলাম। বলে আরে ওর তো খালি গলায় শুনে তো আমার পছন্দ হয়নি, কিন্তু ওর তো রেকর্ডিং ভয়েস অনেক চমৎকার, অনেক সুন্দর, ডাক দে ওরে, ডাক দে, ওর নাম কি? তাই বললাম ওর নাম হচ্ছে মণি মণ্ডল। তখন উনি খেপে গেলেন, কি কর ফিরোজ মাহমুদের অনুষ্ঠানের মণি মণ্ডল, একটু পোশাকি নাম দরকার, এইসব জায়গায় একটু পোশাকি নাম দরকার।
আচ্ছা আচ্ছা।
ওর নামটা তুই ওকে সিন্ধুকে রেখে দিতে বল, কোনো সমস্যা নাই, সার্টিফিকেটে কাজ করুক, কিন্তু টেলিভিশনে প্রচারের জন্য একটা পোশাকি নাম দরকার। আমি দেখলাম যে উনি তো অর্ধেক গিলে ফেলেছে, আমার এই শিল্পীকে গান গাওয়াতেই হবে। তখন আমি বললাম যে ফিরোজ ভাই, আসলে ও তো মণি মণ্ডল হিসেবে পরিচিত না, আসলে স্থানীয় লোকজনের কাছে পরিচিত moni kishor, ও কিশোর কুমারের গান খুব ভালো গায়। বলছে হ্যাঁ ভালো তো, তুই কি moni kishor রেখে দে। সেই থেকেই কিন্তু moni kishor. এর মধ্যে moni kishor প্রেম করে ফেললেন, আমরা সেসব খবর পাই। moni kishor আমাদেরকে সময় দেয় না।
তখন উনি প্রেম নিয়ে ভীষণ ব্যস্ত। একদিন বলল, দোস্ত এই মুসলমান হতে হলে কি করতে হবে? আমি বললাম যে এফিডেভিট করতে হবে। শুধু এটুকু বলেছি। তার কয়েকদিন পরে দেখি যে পত্রিকায় লেখা আছে যে আমি অরুণ কুমার মণ্ডল ওরফে মণি মণ্ডল, আমি সজ্ঞানে নিজের ইচ্ছায় ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছি। আমার ইসলামিক নাম হচ্ছে, ইসলাম ধর্মাবলম্বী হিসেবে আমার নাম হচ্ছে মনি মোহাম্মদ। সেই থেকে তা আমি বললাম যে হঠাৎ তুই এই মুসলমান হতে গেলি কেন? কয় না রে, একটা মুসলমান মেয়েকে বিয়ে করতে গেলে আমাকে মুসলমান হতেই হবে। আমি তারপরে কি তুই ভুলে যাবি? বলছে না, যা করেছি করেছি, আমি মুসলিম হয়েছি মুসলিম। সেই মুসলিম হয়েই কিন্তু শেষ পর্যন্ত ছিল moni kishor. আমরা দাফন করেছি মুসলিম হিসেবে ওই দক্ষিণ বনশ্রী সুলতান ভূঁইয়া কবরস্থানে।